হ্যালো, নমস্কার সবাইকে। আজকে আমরা আলোচনা করব SSC CGL নিয়ে। দেখো, SSC CGL exam তোমরা শুনেছো, কিন্তু তোমরা অনেকেই জানো না যে SSC CGL exam দিতে গেলে তোমাদের কী কী এডুকেশন qualification প্রয়োজন এবং কী এই SSC CGL, এর পার মান্থ salary কত এবং এর হাইয়েস্ট পেজ জব কী, যেটা টপ জব মানে কোন পোস্টটা টপ, Eligibility ক্রাইটেরিয়াটা কীরকম, Exam Pattern কীরকম, ইন্টারভিউ আছে কি না, ফিজিক্যাল আর মেডিকেল হয় কি না, যেটা তোমাদের সবারই প্রশ্ন যে এখানে ফিজিক্যাল কীরকম বা মেডিকেল কীরকম হয়। এবং তাছাড়া সিলেকশন প্রসেস নিয়ে আলোচনা করব এবং কী কী পোস্ট আছে সমস্ত কিছু নিয়ে আজকে ভিডিওটি আমরা আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, তোমাদের অনেক কাজে দেবে। তো চলো শুরু করি। দেখো, SSC CGL এটা যে এক্সামটা, এটা কন্ডাক্ট করে স্টাফ সিলেকশন কমিশন বা নেয় স্টাফ সিলেকশন কমিশন। CGL এর Full Form হচ্ছে কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল। এটা গ্র্যাজুয়েট লেভেলের এক্সাম, এটা তোমাদের মনে রাখবে, এটা গ্র্যাজুয়েট লেভেলের এক্সাম, গ্র্যাজুয়েট লেভেলের এক্সাম, তার জন্য এটা full form combined graduate level. এটা এক্সামটা তোমাদের অনলাইন মোডে হয়, মানে তোমাদের কোনো OMR শিটে দিতে হয় না। তোমরা জানো সেন্ট্রালের যত এক্সামই হয় সব অনলাইন মোডে হয়, কম্পিউটারে বসে তোমাকে কম্পিউটারে দিতে হবে, কম্পিউটারে। এরপর আলোচনা করব হচ্ছে অল পোস্ট, কোন কোন পোস্টগুলো আছে। দেখো, SSC CGL এমন একটা এক্সাম যেটাতে তুমি খুব বড় বড় পোস্টে নিয়োগ হতে পারবে। যেমন তোমরা ছোটোবেলা থেকে শুনেছো বা টিভিতে দেখেছো ইনকাম ট্যাক্স অফিসার, CBI, আর সম্প্রতি তোমরা দেখছো ED officer, ED, CBI, ED, income tax, GST প্রভৃতি প্রভৃতি এক্সামে তোমরা এই CGL থেকেই নিয়োগ হতে পারবে। এটা এমন একটা এক্সাম যেটাতে তোমরা গ্যাজেটেড পোস্ট, গ্যাজেটেড পোস্ট বলতে হচ্ছে তোমরা দেখেছো IPS, IAS, এরা হচ্ছে গ্রুপ এর গ্যাজেটেড অফিসার।
তো কিন্তু তোমাদের গ্যাজেটেড অফিসার হতে গেলে ইউপিএসসি দিতে হয়, কিন্তু SSC CGL এমন একটা এক্সাম যেখানে তোমরা যদি ভালো রেজাল্ট করো এবং তোমরা যদি এই যে পোস্টটা দেখতে পাচ্ছ অ্যাসিস্ট্যান্ট অডিট অফিসার, এটা যদি হও তাহলে তোমরা কিন্তু একজন গ্যাজেটেড অফিসার হিসেবে নিয়োগ হবে। এটাই একমাত্র এমন একটা পোস্ট যেটাতে গ্যাজেটেড পোস্ট, কিন্তু এটা গ্রুপ বির পোস্ট, গ্রুপ বি, এখানে স্যালারিও খুব ভালো। এছাড়া তোমরা যে income tax, CBI, ED, GST, assistant section officer, আরও অনেক পোস্ট আছে, আমি এগুলো উল্লেখ করিনি। এগুলো তোমাদের মোস্ট পপুলার যেগুলো থাকে। এছাড়া ESO MEA আছে, ESO MEA, এখান থেকে তোমরা এই পোস্টটাতে যদি তোমরা নিয়োগ হতে পারো তাহলে তোমরা ফরেন কান্ট্রিতে মানে চাকরি করতে পারবে। যে কোনো ফরেন কান্ট্রি, ইউরোপ, জাপান প্রভৃতি দেশে তোমরা চাকরি করার সুযোগ পাবে। এই একমাত্র এই পোস্টটাতে তোমরা পাবে, বাকিগুলোতে পাবে না। তো তোমরা দেখে নিলে যে এই পোস্টগুলো আছে, এগুলো মোস্ট পপুলার পোস্টগুলো আমি তুলে ধরেছি। এছাড়াও অনেক পোস্ট আছে। তো তোমরা যদি ছোটোবেলা থেকে স্বপ্ন থাকে যে ইডি অফিসার হবো, সিবিআই হবো এবং ইনকাম ট্যাক্স হবো, তাহলে তোমরা SSC CGL নামে যে এক্সামটা হয় সেটার preparation নাও, ভালো মতো preparation নাও এবং তোমরা যদি চাকরি পেয়ে যাও তাহলে তোমরা এই এই পোস্টগুলোর জন্য এলিজিবল হবে। এরপর দেখো, এবার আলোচনা করবো হচ্ছে সিলেকশন প্রসিডিওর। আমরা তো এক্সাম দিব, ধরো আমি ভাবলাম এক্সামটা দিব, কিন্তু কীভাবে সিলেকশনটা হবে সেটা জানা জরুরি। নিয়োগ পদ্ধতি যেটা বাংলাতে বলে। দেখো, প্রথমে তোমাদের টায়ার 1 দিতে হবে, প্রথমে তোমাদের টায়ার 1 দিতে হবে। টায়ার 1 একটু কোয়ালিফাইং হয়। এবার টায়ার 2 দেখতে পাচ্ছ, টায়ার 2 দিতে হবে। মেন তোমাদের যে এক্সামটা হবে টায়ার 2, এখান থেকেই তোমাদের মেরিট হবে, মেরিট বার হবে। এটাই তোমাদের মানে এটা থেকেই তোমরা কি পোস্ট পাবে, চাকরি পাবে কি না, এটা থেকে ডিসিশন হবে। এরপরে তোমাদের কম্পিউটার হবে 16 মার্কস, এটা কোয়ালিফাইং। এরপর টাইপিং টেস্ট, এটা কম্পালসারি, এটাতে তোমাদের পাস করতে হবে। এমন না যে তোমরা এটা টায়ার 2-তে খুব ভালো মার্কস পেলে, কম্পিউটারও ভালো মার্কস পেলে, কিন্তু টাইপিং টেস্টে তোমরা ফেল হয়ে গেলে তাহলে কিন্তু তুমি চাকরি পাবে না। তার জন্য টায়ার 2 কম্পালসারি হলেও তোমাকে এই যে 28 28 ওয়ার্ড পার মিনিট করতেই হবে। এরপর ডকুমেন্ট ভেরিফিকেশন। এই কয়েকটি স্টেপ তোমরা যদি পূরণ করতে পারো তাহলে তোমরা চাকরি পাবে। প্রথমে টায়ার 1, তারপর টায়ার 2 দিতে হবে, আর টায়ার 2-র পরে কম্পিউটার, তারপরে হচ্ছে টাইপিং টেস্ট, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশন। এই 5টা স্টেপ তোমরা যদি পূরণ করতে পারো তাহলেই তোমরা SSC CGL যে কোনো একটা পোস্ট নিতে পারবে। এবার তোমাদের বলবো যে ফিজিক্যাল, মেডিকেল এবং ইন্টারভিউ হয় কি না। দেখো, এই যে ফিজিক্যাল টেস্ট দেখছো, SSC CGL এর ক্ষেত্রে একটা থেকে দুটো পোস্টে তোমাদের ফিজিক্যাল চাওয়া হয়, যেমন যেটাকে এক্সাইজ ইন্সপেক্টর বলা হয়, এক্সাইজ ইন্সপেক্টর, এটার নাম GST নামে চেনে সবাই। এটাতে তোমাদের ফিজিক্যাল থাকে। আর সিবিআই, ওদের সিবিআই অল্প ফিজিক্যাল চায়, তো ফিজিক্যাল সেরকম হয় না যে তোমরা ফিজিক্যালের জন্য আউট হয়ে যাবে। এখানে সাইক্লিং হয় এবং মানে খুব নর্মাল হয় ফিজিক্যাল। এবং মেডিকেল টেস্টও খুব একটা ইসে হয় না, মানে হার্ড হয় না। এখানে তোমরা যদি বসে কাজ করতে পারো, মানে অফিসে কাজ হবে সব বেশিরভাগ, তাহলেই হয়ে যাবে। যদি তোমার কোনো মেজর যদি রোগ না থাকে তাহলে তুমি এখানে ফেল হবে না, খুব মেজর। নর্মাল মেডিকেল কিচ্ছু হয় না। যদি তোমরা মেডিকেলের উপরে কোনো ভিডিও চাও তাহলে কমেন্টে জানাবে, আমি মেডিকেল সম্পর্কে ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো মেডিকেলগুলো খুব নর্মাল হয়, মেডিকেলও খুব নর্মাল হয়। এবং ইন্টারভিউ, এখানে ইন্টারভিউ নেই, এখানে ইন্টারভিউ নেই, এখানে ইন্টারভিউ নেই। SSC CGL এমন একটা এক্সাম যেখানে তোমরা ভালো স্যালারি পাবে, ভালো পোস্ট পাবে, কিন্তু আবার ইন্টারভিউ নেই। তো এটা তোমাদের জন্য একটা বেনিফিট। বেশিরভাগ স্টুডেন্টে এই ইন্টারভিউকেই ভয় পায়, তো এই এক্সামে ইন্টারভিউ নেই, তো তোমরা খুব ভালো মতো preparation নাও। এরপর আলোচনা করব হচ্ছে Exam Pattern. দেখো, এটা হচ্ছে টায়ার ওয়ান যে এক্সামটা হবে তোমাদের টায়ার ওয়ান, এখানে যে টায়ার ওয়ান এক্সামটা হবে, টায়ার ওয়ান এক্সামটা হবে, সেটার যে Exam Pattern দেখো, এখানে চারটা সাবজেক্টে এক্সাম হবে তোমাদের। জেনারেল ইন্টেলিজেন্স বা রিজনিং যেটাকে বলি, জেনারেল অ্যাওয়ারনেস, ইতিহাস, ভূগোল, science, polity, economics, current affair, static GK প্রভৃতি পার্টগুলো থাকবে, ম্যাথ এবং ইংলিশ। এই চারটা সাবজেক্টে তোমার পরীক্ষা হবে। রিজনিং, জেনারেল অ্যাওয়ারনেস, ম্যাথ এবং ইংলিশ, এই চারটা সাবজেক্ট তোমাদের থাকছে টায়ার ওয়ানে। এখানে দেখো, প্রতিটা সেকশন থেকে তোমাদের 25টা করে কোশ্চেন থাকবে, মোট 100টা কোশ্চেন চারটা সেকশন থেকে। এবং একটা কোশ্চেনের মান হচ্ছে তোমাদের 2। দেখো, 50, তো 100 কোশ্চেনে 200 নম্বরের পরীক্ষা। দেখো, তোমাদের টাইম থাকবে হচ্ছে 60 মিনিট, অর্থাৎ 1 ঘন্টা। 1 আওয়ার্সের মধ্যে তোমাকে এক্সামটা দিতে হবে, তার মধ্যে তোমাকে ভালো স্কোর করতে হবে। এটা কোয়ালিফাইং, আবার বললাম, এটা কোয়ালিফাইং, এটা কোয়ালিফাই করলে হয়ে যাবে তোমাদের। এরপর আলোচনা করবো টায়ার টুর কী Exam Pattern আছে। দেখো, tier two exam pattern কীরকম আছে। দেখো, তোমরা যদি টায়ার ওয়ানে ভালো স্কোর করতে পারো এবং তোমরা যদি কাট অফ ক্লিয়ার করতে পারো, তবে টায়ার টুর জন্য তোমরা এলিজিবল হবে। এবং দেখো, টায়ার টুর ক্ষেত্রে তোমাদের যে চারটা, টায়ার ওয়ানের ক্ষেত্রে বললাম যে চারটা সাবজেক্ট থাকবে, ওই চারটা সাবজেক্টই তোমার টায়ার টুতেও থাকবে, যেটা SSC CGL মেন্সও বলতে পারো তোমরা। দেখো, এখানে সেকশন, দুটো সেকশন, তিনটে সেকশনে তোমাদের এক্সামটা হবে। তিনটা সেকশনে তোমাদের এক্সামটা হবে। প্রথম সেকশন দেখো, ভাগ ভাগ করে দেওয়া আছে, ম্যাথ আর রিজনিং, ম্যাথ আর রিজনিং, দুটো সেকশন প্রথমে হবে। সেখানে 30টা করে কোশ্চেন থাকবে, মোট 60টা কোশ্চেন। একটা কোশ্চেনের মান হচ্ছে 3 করে, নয় 3 মার্কস করে একটায়।
মোট 180। এই দুটো সেকশন মিলিয়ে 180। আর একটা কথা বলে নিই, আর এই দুটো যে এক্সাম সেকশনগুলো দেখতে পাচ্ছ, প্রথম সেকশন হওয়ার পর কিছু টাইম তোমাদের রেস্ট হবে, তারপরেই তোমাদের সেকশন 2 হবে এবং সেকশন 3, মানে একদিনে তোমাদের এই এক্সামগুলো হবে, কিন্তু পার্ট পার্ট করে হবে। সেকশন 2-এ দেখতে পাচ্ছ থাকছে হচ্ছে রিজনিং, সরি সেকশন 2-তে ইংলিশ থাকছে এবং জেনারেল অ্যাওয়ারনেস থাকছে। ইংলিশে 45টা কোশ্চেন থাকে এবং জেনারেল অ্যাওয়ারনেসে 25টা, মোট 70টা কোশ্চেন, 3 মার্কস করে, 3 মার্ক করে, মোট 210। তো টোটাল তোমাদের এক্সাম হবে হচ্ছে 180 প্লাস 210, 390। মোট তোমাদের এক্সাম হবে হচ্ছে নাম্বার হচ্ছে 390। এই 390 তোমার যত স্কোর করতে পারবে তার মধ্যে তোমাদের মেরিট হবে। এরপর সেকশন 3 আছে। সেকশন থ্রির মধ্যে তোমাদের কম্পিউটার নলেজ টেস্ট একটা হবে, 20টা কোশ্চেন থাকবে, 3 মাস 60, এটা কোয়ালিফাইং হয়। তবে তোমাদেরকেই এটা কোয়ালিফাই করতে হবে। কোয়ালিফাই করা খুবই জরুরি, কেননা তুমি যতই এই সেকশন 1 সেকশন 2 থেকে নাম্বার তুলো না কেন, তুমি যদি কম্পিউটারে ফেল হয়ে যাও তাহলে তুমি ফেল বলে গণ্য হবে। তো কোয়ালিফাইং এই নাম্বারটা মেরিটে অ্যাড হয় না, এটা কোয়ালিফাইং হয়, তাই কোয়ালিফাইং করা খুবই জরুরি। এরপর তোমাদের টাইপিং টেস্ট হবে, টাইপিং টেস্ট, টাইপিং হবে, ডাটা এন্ট্রি টেস্ট যেটাকে বলে। এটা বললাম 28 ওয়ার্ড পার মিনিট, এক মিনিট 28টা ওয়ার্ড করতে হবে। তো তোমরা দেখে নেবে কত দেওয়া আছে। এরপর আলোচনা করব হচ্ছে এডুকেশন qualification. দেখো, এই এক্সামটা দিতে গেলে তোমাদেরকে যে কোনো ইউনিভার্সিটি থেকে তোমাদের bachelor degree on any recognise university, তোমাকে গ্র্যাজুয়েট হতে হবে, গ্র্যাজুয়েট হতেই হবে, গ্র্যাজুয়েট হতেই হবে যে কোনো ইউনিভার্সিটি থেকে। তুমি কী সাবজেক্ট নিয়েছো, কী সাবজেক্ট নিয়ে পড়েছো, আর্টসে পড়েছো কি না অনার্সে পড়েছো, সেটা ম্যাটার করে না। এখানে তোমার যে কোনো ইউনিভার্সিটি থেকে যদি গ্র্যাজুয়েট হয়ে থাকো, তুমি গ্র্যাজুয়েশন করে থাকো, তাহলেই তুমি এই এক্সামটার জন্য এলিজিবল। আশা করি বুঝতে পেরেছো।
এরপর আলোচনা করব হচ্ছে এইচ। দেখো, এটা নর্মালি মিনিমাম তোমার 18 হতে হবে, ম্যাক্সিমাম 32। এই একটা এইচ তোমাদের এইটার মধ্যে যদি থাকে তাহলে তুমি এই এক্সামে বসতে পারবো। এছাড়া এজ রিল্যাক্সেশন আছে। এজ রিল্যাক্সেশন যদি আমরা রিল্যাক্সেশন যদি দেখি, age relaxation হচ্ছে এসসি এসটির ক্ষেত্রে 5 বছর, আর ওবিসি ইউআইদের ক্ষেত্রে হচ্ছে 3 বছর। যদি এক্স সার্ভিসম্যান থাকে, এক্স সার্ভিস আমি শর্টে লিখলাম, এক্স সার্ভিসম্যান যদি থাকে তাহলে তারা 3 বছরের। তো ম্যাক্সিমাম 18 থেকে 32। এছাড়া তোমরা কোন ক্যাটাগরিতে পড়ো ওই ক্যাটাগরি অনুযায়ী এজ রিল্যাক্সেশন পেয়ে যাবে। এবার সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট যে জিনিসটা, Salary. সবারই মাথায় থাকে যে কত Salary থাকবে। তো দেখো, তোমাদেরকে প্রথমেই বললাম যে এটা গ্রুপ বির পোস্ট, গ্রুপ সি প্রভৃতি পোস্ট। এখানে দেখো পে স্কেল, যেটা তোমরা যে আইএএস আইপিএস দেখো না, সেরকমই পে স্কেল থাকে। 47,600 থেকে হচ্ছে 1,50,000, 1,51,100 টাকা। গ্রুপ লেভেল যদি এ থাকে আর লেভেল 7-এর এটা থাকছে, তোমরা দেখে নেবে। গ্রুপ 6-এর এটা, গ্রুপ 5-এর, গ্রুপ 4। যে গ্রেড পে হিসেবে তোমরা যে তোমাকে বললাম অ্যাসিস্ট্যান্ট অডিট অফিসার, যদি অ্যাসিস্ট্যান্ট অডিট অফিসার হতে পারো তাহলে তোমরা এই যে দেখতে পাচ্ছ 4800, এই গ্রেড পে অনুযায়ী তোমরা বেতনটা পাবে, বেতন পাবে। গ্রুপ লেভেলে, গ্রুপ লেভেল 7-এর এত, গ্রুপ লেভেলের গ্রুপ লেভেল 6-এর 4200, লেভেল 5 2800, 2400, দেখতে পাচ্ছ, দেখে নেবে। এবং 4700 টাকা বেসিক পে, 47,600। Group level 8, level 6-এর 44,900, লেভেল 6-এর 35,400, হচ্ছে গ্রুপ 5-এর হচ্ছে 19,200। এই যে তোমরা দেখে নেবে যে বেসিক পে, গ্রেড পে কোন লেভেলে তোমরা আগে preparation নিবে, তারপর তোমরা যদি যে লেভেলে পড়বে সেই অনুযায়ী তোমাদের Salary হবে। এছাড়া তোমাদের HRA থাকে, ডিএ থাকবে। তাছাড়াও তোমরা যদি গ্রস Salary রেঞ্জ প্রতিটা সিটির ক্ষেত্রে আলাদা, X city, Y city, Z city, Kolkata, Mumbai, Chennai এরকম বড় বড় শহরে পড়লে তোমাদের Salary বেশি হবে। তার থেকে কম লেভেলের যদি সিটিতে তোমরা পোস্টিং পাও তাহলে তোমাদের Salary একটু কম হবে।
ডিএ তোমাদের কারেন্ট চলছে হচ্ছে 17%। দেখতে পাচ্ছ, লেভেল অনুযায়ী তোমরা দেখে নেবে কত অ্যাড করে। দেখো, এখানে ওভারঅল তোমার যদি অ্যাপ্রক্স দেখো, যদি প্রথমেই তোমাদের জয়েন হয়েই গ্রুপ লেভেল বি যেগুলো পোস্ট হয় 7, অ্যাপ্রক্স 70,000 মান্থলি তোমাদের ইনকাম, মান্থলি তোমাদের স্যালারি হবে। অ্যাপ্রক্স বললাম, এটা গ্রস স্যালারি অনেক দূর যায়, তারপর ইন হ্যান্ড হচ্ছে এই 70,000। এটা প্রথমে ঢুকলাম, এরপর তোমরা যত সার্ভিস করবে তত তোমাদের স্যালারি ইনক্রিজ হবে। এটা গ্রস তোমাদের বলে দিলাম ইন হ্যান্ড। তো thank you, আজকে এতটুকুই। যদি তোমাদের আরও কিছু জানতে চাই তাহলে আমাকে কমেন্টে জানাও কী নিয়ে ভিডিও বানাবো এবং ভিডিওটি কেমন লাগলো এটা কমেন্টে জানাও এবং লাইক করো, শেয়ার করো ভিডিওটা সবাই এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। কি এরপর আমরা কোন টপিক নিয়ে কথা বলবো, কী টপিক নিয়ে তোমার ভিডিও চাও সেটা কমেন্টে জানাও। তো thank you. এটা আমার চ্যানেল, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, চ্যানেলটাকে subscribe, job view YT please subscribe করে দিবে। এখানে তোমরা কম্পিটিটিভ এক্সাম রিলেটেড অনেক ইনফরমেশন পেয়ে যাবে। Thank you.